দর্শক স্বাগত জানাচ্ছি গোলাপগঞ্জ হাট থেকে। আর আমরা কিন্তু দীর্ঘদিন পরে আজকে এই হাটে এসেছি। আর এটার উপজেলা হচ্ছে বীরগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। আর আজকে বৃহস্পতিবারের হাট, যদিও ঈদ পরবর্তী প্রথম হাট, যার কারণে আমদানিটা কম। তারপরও কেমন দামে গাভী বাছুর কেনাবেচা চলছে, ঈদ পর পূর্ববর্তী কেমন ছিল, পরবর্তী কেমন চলছে, আমরা আনুষঙ্গিক আরও কিছু তথ্য ক্রেতা বিক্রেতার কাছ থেকে শুনে শুনে আপনাদের জানাবো। আপনারা অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আশা করি। আমরা এই পাশে দেখছিলাম এক ভাইকে। আসসালামু আলাইকুম, কি খবর সবর বলেন আপনাদের গাই বাছুরের?
ওয়ালাইকুম সালাম। খবর তো ভাই বেচা কিনি হইতেছে না, বাজার খারাপ, গ্রাহক নাই।
বেচা কেনা হচ্ছে না, বাজার খারাপ, গ্রাহক নাই। আচ্ছা, এই অবস্থা। আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আনছিলাম তো চার পাঁচটা,
কেনা বেচা কয়টা হলো?
আরো দুইটা আছে, এইটা আছে, আরো একটা আছে।
এটা আছে, আরো একটা আছে। আচ্ছা, এই যে বাচ্চাটা সুন্দর দেখছি, ক্রস সাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। এখন এই গাই বাচ্চায় দাম কত চাচ্ছিলেন?
চাইছিলাম তো এক লাখ বিশ,
এক লাখ বিশ। এখন পর্যন্ত কত বলছে?
একশো কয় ভাই, একশো একশো একটু ভাঙো।
একশো, একশো ভাঙো। এই মারিস না, দেওয়া যাবে কততে? একশো দশ। একশো দশ একটু বেশি হয়ে গেল না ভাই?
বাচ্চাদের ভালো ভাই,
বাচ্চা ভালো না? এই যে দেখছেন, একশো দশ প্রত্যাশা করছি। তো বাচ্চাটা কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন। আর একটা গাভী বাছুর কিন্তু বাচ্চাটার উপরেই কিন্তু দামটা ডিপেন্ড করে। বাচ্চাটা বয়স আনুমানিক কয় মাস হবে? কত? দেড় মাস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দুধ কতটুকু গাভীটা?
তিন কেজি,
তিন কেজি। আর বয়স বললেন জোয়ান?
বয়স ছয় দাঁত,
ও ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত আছে ভাইয়া।
এখানে কি দাম চলছে নাকি?
না না,
দাম চলে না। দেখি দেখি, এটাও হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভীটাও কিন্তু সুন্দর আছে, দেশাল জাতের গাভীটা। দেড় কেজি দুধ। কিছু বলেন?
দাম চাই পঁচানব্বই।
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই,
আপনার টার্গেটে কত আসতেছে?
সত্তর।
সত্তর। সত্তর কইছে ভাই,
আশি বল,
অন্য কেউ আশিও বলে,
ভাঙ্গে আশি ভাঙ্গ পঁচাত্তর তো একবারে বলে
পঁচাত্তর একবারে বলে না ভাই, তো একবারে সত্তর বলছে, আস্তে আস্তে বলবে।
না, ওইটাই যার আগে যেমন
যারা যেরকম
বয়স কত?
নতুন
নতুন জন বয়স। দুধ কতটুকু? দুধ দেড় কেজি। আর বাড়ানো যায়, সুযোগ আছে বাড়ানোর?
হইলো পঁচাত্তর হইলো।
হইলো পঁচাত্তরই হইলো, হবে?
না।
তাও হবে না?
না।
কত যেতে হবে শুনি?
পঁচাশি।
পঁচাশি? হ্যাঁ, আশির মধ্যে নিয়ে আসেন।
না
হবে না? পঁচাশি হাজার টাকা দাম প্রত্যাশা করছি। এই যে পঁচাত্তর হাজার টাকা দাম বলছে। তাই বাচ্চাটা সুন্দর আছে, এই যে দেখছি গাভীটাও কিন্তু খারাপ বলা যাবে না। হুম, এখানে আরেকটা দেখছেন উনি, এই যে গাভীটা,
ও ঠিকই আছে না।
আর এই যে বাচ্চাটা। তবে এই বাচ্চাটা কিন্তু আগের বাচ্চাটা থেকে বেশি ভালো আছে, শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ,
তোমরা ভয় পাইলে ভয় পাবে, তোমরা ভয় না পাইলে ভয় পাবে না।
ঈদের পরে হাটে পানি তোরে গরু, ঠিক আছে ভাই?
ঈদের পরে হাটে পানির দরে গরু,
হ্যাঁ, পানি তোরে গরু, কোনো খরিদ্দার নাই, কোনো কাস্টমার নাই, ঠিক আছে?
তাই নাকি? হ্যাঁ,
দেখেন এত বড় গরুর দাম বলে আশি ভাঙিয়া।
আশি ভাঙ্গিয়া
এই যে সাইবাল বকনা বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেখি দেখি,
গরু বয়স চার দাঁত,
চার দাঁত বয়স,
গরু বয়স চার দাঁত দেখেন, সাইবাল গরু, সাইবাল বাচ্চা, দাম বলে আশি হাজার।
ষাঁড় গরু। আর দিবেন না আশিতে?
না ভাই, দিব পঁচাশি লাগে ভাই আমার।
কত আসতে হবে? পঁচাশি লাগে। ভাইয়া কিছু বলছিলেন? কিছু বলছিলেন?
হ্যাঁ, এটা বলছিলাম পঁচাত্তর।
পঁচাত্তর বলছিলেন ভাই, তো পঁচাত্তর বলছিল।
গরু যাচ্ছে ভাই পানির দরে, ঈদের পরের হাটে পানির দরে গরু পাওয়া যাচ্ছে।
পানির দরে না, কথাটা কি সত্য?
সত্য না থেকে এত বড় গরুটার দাম করে পঁচাশি হাজার, এটা পানির দরে গরু নয়।
এই না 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 না, পানি এক লাখ দশের গরু দাম বলছে পঁচাশি হাজার।
এক লাখ দশের গরুর দাম বলতেছে মাত্র পঁচাশি হাজার। পঁচাশি হাজার।
বাচ্চাটা উঠান, নাহলে কি বুঝবে?
বেটি বাছুর, হ্যাঁ বেটি বাচ্চা ভাই, বকনা বাচ্চা,
শাহিওয়াল, শাহিওয়াল।
না সাইবাল বকনা বাচ্চা।
আচ্ছা, তো এখন কত হলে দেওয়া যাবে এটা বলে দেন তো?
ভাই আমি সব মানে সব কিছু ছাড়ি দিয়ে অনলি দাম চাইছি, লাস্টে নব্বই পার দাম চাইছি, লাস্টে নব্বই হাজার চাইছি।
নব্বই পার, লাস্টে নব্বই চাইছে।
হ্যাঁ, নব্বই হলে আমি দিয়ে দেবো।
নব্বই দু এক হাজার কমতেও পারেন, কম হলেও দিবেন, তাও গরু ফেরত নিতে চাচ্ছেন না।
হ্যাঁ, কম হইলেও দিব, তাও গরু ফেরত নিব না। হ্যাঁ, ঈদের পরের হাটে পানির দরে গরু।
কথাটা তো অনেকের কাছে যাবে, কিন্তু অনেকে দালাল টালাল হ্যান ত্যান গালি গালাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বলতেছি ঈদের পরের হাটে পানির দরে গরু, ঠিক আছে? দেখ কাজী ভাই বলতেছে।
কাজী ভাই বলতেছে।
হ্যাঁ বলেন, কাজী ভাই বলতেছে। হ্যাঁ ঠিক আছে, বলো, কাজী ভাই বলতেছে গোলাপগঞ্জ হাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম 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 কাজী ভাইয়ের কথা, ঈদের পরে হাটে পানির দরে গরু,
হ্যাঁ হ্যাঁ, পানির দরে গরু, কোনো খরিদ্দার নাই, সবাই ওই যে কুরবানী মাংস খাই সবাই মেতাল এখন, সবাই সবাই ঘুমাচ্ছে আর তোর বাড়ি বেড়াচ্ছে।
কোনো খরিদ্দার নাই। সবাই সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখি দাম চলছে গরুটা, দেখি দেখি দাম চলছে।
অতলা ভেজাল করা যাবে না, দুই এক কথা। হ্যাঁ, বেচাক।
দুই এক কথা না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বেচাক।
বলেন বলেন ভাই, মিডিয়ার সাথে বলেন।
ভাইয়া কত বলছেন একটু বলেন?
আশি হাজার।
আশি হাজার। আর ভাই কত চাইছেন?
একশো চাইছি।
তাহলে কিভাবে হলো এত টাকা ডিফারেন্স হলে হয়?
হ্যাঁ, এত টাকা ডিভাইস মারা।
নব্বই ভাঙতে হবে ভাই।
ভাই আপনি দেখেন এই গরুটা, এই যে দাম যা চাইছি আমি চাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার কাছে হয়তো বেশি না, কিন্তু ইনাদের কাছে বেশি। ভাই বেশি চাইছে, বেশি চাইছে।
হ্যাঁ, বেশি চাইছি।
এই যে দেখেন দেখেন কি বলে, বলতে পারে।
ওনার কাছে বেশি হতেই পারে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখছেন দাম চলছে, গরুটা দাম চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, হয় নাই? দামে কয় না, ঘাক নাই। কত কইছে? পঁয়তাল্লিশ। দেবেন কততে? পঞ্চান্ন। পঁয়তাল্লিশ কয়, পঞ্চান্নতে বিক্রি করবেন। এই যে গাভী বাছুর হয়ে গেছে, হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে ভাই। হইলো হইলো, কত হইলো, কত হইলো ভাই একটু শুনি। ভাইয়া কিনলেন?
পাই দিয়ে দিলাম বিরাশি হাজার।
ও বেচাইলেন? বিরাশি না আশি হাজার পাঁচশো? ভাই কত কিনছেন, কত কিনলেন, কত দিয়ে কিনলো? একজন বললো আশি হাজার পাঁচশো, একজন বললো বিরাশি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই, এক মিনিট। আসসালামু আলাইকুম। গরুটা কত দিয়ে কিনলেন? বিরাশি। ও আচ্ছা, কেমন পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাধ্যের মধ্যে পাইছি।
সাধ্যের মধ্যে। বেশির দিকে না কমের দিকে রেটটা?
রেটটা মোটামুটি আমার সাধ্যের মধ্যে।
রিজনেবলের মধ্যে। অনেকেই বলে পানির দামে গরু, কথাটা তো যুক্তি নাই।
ভালো দাম নাই, ভালো জিনিসের ভালো দাম আর খারাপ জিনিসের খারাপ দাম।
ভালো জিনিস খারাপ দাম না, ঠিক আছে, ওকে ধন্যবাদ। বিরাশি হাজারে কিন্তু এটা বিক্রি হলো। এই যে এই গরুটা, তবে বাচ্চাটা ভালো, গাভীটাও বয়সটা একটু কম। এই যে দেখছি এই গরুটা কিন্তু সবে মাত্র বিক্রি হলো গোলাপগঞ্জ হাট থেকে। তো দর্শক আমরা কিছু আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।